এরকম একটি আমি নতুন বই বের করছি বাংলাদেশ থেকে, প্রকাশিত হয়েছে আয়নাঘর। আসলে আয়না শব্দটা সুন্দর, মানুষ মুখ দেখে, মানুষ ফেস ওয়াশ করে, মানুষের সৌন্দর্য দেখে, কিন্তু এই সৌন্দর্যের মধ্যে লুকায় ছিল হাজারো শহীদের রক্ত, হাজারো শহীদের ত্যাগ, হাজারো শহীদের বিনিময়। আমরা একটা জিনিস লক্ষ্য করেছি, পাঁচ তারিখে হাজার হাজার মানুষ রাজপথে নেমে যেভাবে শহীদ হয়েছিল, এই হাজার হাজার মানুষের ত্যাগের বিনিময়, লক্ষ মানুষের ত্যাগের বিনিময় আমরা আবার নতুন স্বাধীনতা পেয়েছি। যে বইগুলো ইতিপূর্বে ছাপা ছিল না, যেমন আমার ফাঁসি চাই, মেজর ডালিম বলছি, যা দেখেছি যা বুঝেছি তাই করেছি, এটা একটা নতুন বই, মেজর ডালিমের লেখা অনেক পুরাতন বইয়ের মধ্যে। তারপরে আরও এরকম অসংখ্য নতুন নতুন বই আসবে, প্রজন্মকে নিয়ে লেখা বই আসবে ইনশাল্লাহ। আশা করি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুস্থ রাখুক।